বুবলিকে না পেয়ে এবার অপু বিশ্বাসকে আবারও দরকার পড়ল বারিশা হকের। অপু বিশ্বাসের সঙ্গে ওপেনিংয়ের কাজে আবারও যুক্ত হলেন বারিশা হক। দেখা গেল একসঙ্গে তাদেরকে নতুন একটি ওপেনিংয়ে যেতে, যেখানে গর্জিয়াস ওয়েস্টার্ন লুকে ধরা দিয়েছে অভিনেত্রী হোয়াইট শার্টে।
সবাই আমার আপনারা আরেকটু পিছনে যান, আরেকটু, আরেকটু, সবাই নিতে পারবেন, সবাই, সবাই আরেকটু।
মোবাইলের কারণে
আপনার পিছনে যান
এই জিতু ভাই দাঁড়ান, দাঁড়ান। আমরা পিছনে গেলে পিছনে ক্যামেরাগুলিতে একটাও পাচ্ছে না ভাই।
মাহি, এই সবাই পিছনে যান না ভাই, প্লিজ পেছনে যান, পেছনে যান ভাই, মাহি।
আমাদের
সুপারস্টার সেলিব্রিটি হিরো, বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং ঈশা খান নায়ক এবং নায়িকা আজ দুজনেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঈশা খান সে নায়ক এবং নায়িকা আজকে ফিতা কাটবে। তার মধ্যে একজন হচ্ছে superstar celebrity hero DA Tayeb, আর একজন হচ্ছে Dhallywood queen only one superstar celebrity actress Apu Biswas. একটা হাততালি হবে জোরে। আর উপস্থিত আছেন এ সময় জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটর barisha Haque এবং আমাদের ডান্স কোরিওগ্রাফার সোহাগ ভাই এবং আমাদের স্যার ববি স্যার উপস্থিত আছেন। কাজী ভাই আছে, ভালো মনের মানুষ। আমি অনুরোধ করবো সুপারস্টার সেলিব্রিটি হিরো ডিএ তায়েব ভাইকে এবং সুপারস্টার সেলিব্রিটি অ্যাক্ট্রেস অপু বিশ্বাস আপুকে, প্লিজ এই ফিতাটা এখন কাটা হবে। সবাই স্টপ, এদিকে থাকবে। আস্তে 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 আস্তে, চাপ দাও, চাপ দাও, চাপো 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 চাপো, ডাইনে যাবে, ডাইনে যাবে।
আপনারা চলে যান, চলে যান।
গেটটা একটু লক করে দিতে পারো না, সব আসলে ঝামেলা হয়ে যায়।
জসিম ভাই খুব লজ্জা পাইছে। জসিম ভাই, এটা কি?
তো এখন আমরা এই যে ওপেনিং এ আছি, এখানে খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, ও হ্যাপি বার্থডে অপু।
হ্যাঁ, আজকেও কালকে অপু দিদির বার্থডে।
হ্যাঁ, 11ই অক্টোবর, ইয়েস। সো যারা এখন ওয়াটারফল দেখো।
এবার আমি একটু বলি, শোনো, আজকে হচ্ছে ঈশা খাঁর নায়িকা এসেছেন, ঢালিউড কুইন, আমাদের চলচ্চিত্রের গর্ব এবং অহংকার। আজকে তার জন্মদিন। পাশে আছে আমাদের সুপারস্টার সেলিব্রিটি হিরো নিজের তারেক খান।
আচ্ছা, আমরা হচ্ছে এখন ওয়াটারফল মেকওভারের গ্র্যান্ড ওপেনিং এ আছি এবং আপনারা জানেন এটা হচ্ছে বড় মগবাজারে। আর আজকে হচ্ছে এটার গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল এবং আজকে থেকে কিন্তু ওদের একটা অফার স্টার্ট হয়েছে, which is যারাই এখানে আসবে, সার্ভিস নিবে, তারা একটি কুপন পাবে এবং কুপনের ভিত্তিতে কিন্তু টেলিভিশন ডিনার সেট থেকে আরো অনেক আকর্ষণীয় পুরস্কার থাকছে। সো আপনারা যারা আসবেন, ওয়াটারফল মেকওভার ভিজিট করবেন এবং অফারও তো থাকছে আপনার বিভিন্ন ধরনের, যেহেতু আমাদের এখন ফুল অক্টোবর 30% ডিসকাউন্ট থাকছে। সো আমি তো খুব সুন আসবো, আপনারাও আসবেন। আর আমাদের এইটার লোকেশন হচ্ছে খুবই ইজি, এটা লাজ ফার্মা হসপিটাল, লাজ ফার্মা পুনাকের 6 তলায় না, গুগলে লোকেশন আসে। Okay, so waterfall makeover Google location দিয়েও আপনারা আসতে পারবেন। সো আমরা হচ্ছে নেক্সট আরেকটা লাইভে যাব, যখন ফিতা কাটিং হবে, ফিতা কাটিং তো হয়ে গেছে, যখন কেক কাটিং হবে তখন যাব। এখানে প্রচন্ড ভিড়, সো এই মুহূর্তে আমাদের ওই পাশে যাওয়াটা পসিবল না। সো স্যার কোথায়?
সো এখন এখানেই এন্ড করে দিচ্ছি। নেক্সট আরেকটা লাইভে আমরা কানেক্টেড হব।